উপদেষ্টা পরিষদের কোন কোন সদস্য তাদের মন খুবই খারাপ নির্বাচন দেওয়ায় কিছুদিন আগে প্রফেসর মোহাম্মদ ইউনুস আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে লন্ডনে একটি বৈঠক করেছিলেন সেই বৈঠকে তিনি ওয়াদা করেছিলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেবেন আমি এই সভাপ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই তিনি তার কথা রেখেছেন আমরা ক্ষমতায় যাওয়া হয় না নেই বিএনপি জনগণ যখনই যদি সুষ্ঠু নির্বাচন হয় যদি আমাদেরকে দায়িত্ব দেয় আমরা ইনশাআলার দায়িত্ব পালন করব এই দল যে অমানের দল বাংলাদেশের জাতীয়তাবাদের ধারক অনুসারী একটি রাজনৈতিক দল আমরা জনকল্যাণের জন্য রাজনৈতিক করি কিন্তু দেখা যাচ্ছে দুই একটি দল যাদের জনসমর্থন নাই এদের মধ্যে কেউ কেউ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তারা জানে জনগণ তাদেরকে ভোট দেবে না সেই জন্য তাদের মন খুবই খারাপ নির্বাচন না হলেই ভালো ছিল তারা এই গত এক বছরের নির্বাচনের স্বাদ কিছুটা অনুভব করতে পেরেছে তারা চেয়েছিল এই বছর এইভাবেই তারা দিন কাটিয়ে দেবে